সংগঠনের নেতৃত্ব দিচ্ছি, আমাদের মনে রাখতে হবে আমাদের চিন্তা ভাবনা সমস্ত কিছু ঊর্ধ্বে রেখে যে আমরা জিয়া সংগঠনের নেতৃত্ব দিতেছি। একটু আগে আমার চোখে ধরা পড়েছে দুঃসময়ের কাছে থাকা মানুষ, যাকে আমি খুঁজে বের করেছি, যার নাম মিজানুর রহমান খান। মিজান ভাইকে দাঁড়ায় হাত উঁচু করার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ স্বৈরাচারী হাসিনা, মিজান ভাই প্লাস আরেকজন আছে তার পাশে, যিনি আপনার ইয়া থানা আহ্বায়ক সাগর ভাই, এই দুজনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না কোথাও, তাদেরকে বহুদিন পর জেলে পাওয়া গেছে। ইভেন তারা দল করার কারণে অনেক মায়ের সন্তান ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশে কোনো মানুষ, কোন সংগঠন এত বেশি যে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার হয়েছে, তার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীরা পৃথিবীর ইতিহাসে এত কষ্ট করতে কোনো সংগঠনের নেতা কর্মীকে আমি দেখি নাই। আপনারা দেখছেন কিনা আমার জানা নাই। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের যারা কর্মী হবেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, সমাজের মানুষ, সমাজের বিশৃঙ্খল মানুষ, সমাজের দুষ্ট মানুষ, সমাজের লোভী মানুষ, সমাজে যারা দলের কান্দে ভর দিয়ে অন্য চিন্তা ভাবনা করতে করে পথ চলতেছে, তাদের কাছ থেকে দূরে থাকতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের সমস্ত নেতাকর্মীর প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে ঢুকে কেউ যেন বিশৃঙ্খলা না করতে পারে, সেজন্য আপনার সদা সর্বদা সচেতন থেকে যারা সিনিয়র আছে, ইজিএ সিনিয়রদের কাছাকাছি দিয়ে কমপ্লেন অবশ্যই দেবেন। তার কারণ আমরা অনেক কিছু দেখেছি পাঁচ তারিখের পরে, আঠাশ তারিখের আগে বিএনপি দেখেছি, আঠাশ তারিখের পরে বিএনপি দেখেছি, পাঁচ তারিখের পরে বিএনপি দেখতেছি। আরে এত বিএনপি যদি আগে পাইতাম, হাসিনা তো এতদিন থাকতে পারতো না, এত অন্যায় করতে পারতো না, এত মানুষ মারতে পারতো না। আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি, আমার এনামুল হক মোল্লা আহ্বায়ক পাশে আছেন, আমার পাশে, আমাদের পাশে অনেক মায়ের সন্তান শাহাদাত বরণ করেছেন, অনেকগুলি বডির পাশ দিয়ে গেছেন, মাথার পাশ দিয়ে গেছেন। আল্লাহ যদি কাউকে বাঁচায় রাখেন, পৃথিবীর কারো সাধ্য নেই মারার। আমার নেতা এনামুল হক মোল্লা ছোট ছোট করে কানের পাশে কিছু কথা বলছে দুঃসময়।
আমি প্রজন্ম, তরুণ প্রজন্ম জনাব তারেক জিয়াকে আমরা এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে অধিষ্ঠিত করতে চাচ্ছি।
বন্ধুরা, যদিও আজকে আমি এখানে নবাগত, সেহেতু আমি বলবো আমরা যে যেখানে আছি, আমরা যারা জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী, আমরা একে অপরের ভাই বোন, আমরা একজনের বিপদে আর একজন এগিয়ে আসব এবং একজনে আর একজনের সহানুভূতি এবং সহমর্মিতা দেখাবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
মিলাদ মাহফিলে আমরা উপস্থিত হয়েছি, যার ইতিহাস আমরা অনেকেই জানি না, যদিও জেনে থাকি অনেক ভুলভাল জানি। কেননা দীর্ঘ ষোলো সতেরো বছর আমাদেরকে ভুলভাল ইতিহাস এমনভাবে মাথার ভিতরে সেট আপ করে দেওয়া হয়েছে যে আমরা আসলে মূল ঘটনাই ভুলে গেছি। তো একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আজকে যে স্বাধীন দেশে বসবাস করি, এটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কারণে। কেননা উনি ছিল স্বাধীনতার ঘোষক। শেখ মুজিবুর রহমানকে তো মূলত পাকিস্তানিরা বাংলাদেশ থেকে ধরে নিয়ে গেছিল সেভ করার জন্য, তার কোনো ক্ষতি করে নাই তারা। এবং যখন দেশে দেখছে যে দেশের পরিস্থিতি খুব ভয়াবহ, তখন পাকিস্তানিরা ছেড়ে দিয়েছিল এই জন্য যে উনি দেশে এসে পরিস্থিতি স্বাভাবিক করবে। উনি সেটা তো করেই নাই। উনি ওইখান থেকে ভারতে যাওয়ার পরে ভারতের মহাত্মা গান্ধী ওনার মাথায় যেটা ঢুকিয়ে দিয়েছিল, উনি সেটাই বাংলাদেশে এসে কার্যকর করেছে এবং বাস্তবায়ন করেছে। কিন্তু মূলত কিন্তু এখানে যে বিষয়, আওয়ামী লীগটা শুধু বলতো যে শেখ মুজিবুর অনেক কিছু করেছে। হ্যাঁ, উনি অনেক কিছু করেছে, তার পিছনে ওনাকে একটা স্বার্থ কাজ করেছে। স্বার্থের কারণে করেছে। আপনার কবি নজরুলের একটা ই আছে যে আমি গান গাই আমার জন্য, তাতে যদি কোনো সন্ন্যাসীর ঘুম ভেঙে যায় তো আমি কি করব। তো সে তার স্বার্থের জন্য করেছে, সেটা যদি কিছুটা হলেও দেশের মানুষ উপকৃত হয়ে যায় ওকে, কিন্তু মূলত তার পুরোটাই ছিল নিজের জন্য। তারপরেও আমি তাকে যথেষ্ট রেসপেক্ট করি, কারণ তিনি অনেক একজন বড় ব্যক্তিত্ব, তার সম্পর্কে আমি সমালোচনা করার মতো ছোট মানুষ যোগ্যতা নেই। তো একটা বিষয় সবচেয়ে মাথায় রাখতে হবে, আমাদের মূল ইতিহাস জানতে হবে। তার আজকে শাহাদাত অনুষ্ঠানের মিলাদ মাহফিলে আমরা উপস্থিত হতে পেরে আসলে।
আন্দোলন সংগ্রামের কাছে পেয়েছি। আজকে এখানে উপস্থিত হয়েছেন দুঃসময় দলের পিছনে শ্রম দেওয়া শাহবাগ থানার এক ঝাঁক নেতাকর্মী, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে সবাই ধন্যবাদ জানাচ্ছি যারা দুঃসময় দলের পিছনে শ্রম দিয়েছেন, নাম বলতে পারবো অনেক বোনেরা, তাদের জন্য করতালি দিয়ে সকলকে শুভেচ্ছা জানানোর অনুরোধ জানাচ্ছি আমার বোনদেরকে।
আজকে সবাই উপস্থিত আছেন সাভার থানা। আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতেছি, কথা বলার সুযোগ পেতাম না। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ বুকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের কর্মী হিসাবে কাজ করতে পেরে নিজেকে গর্ববোধ মনে করছি। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, যারা আজকে কমিটি নিতে এসেছেন, ভবিষ্যতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের নেতৃত্ব দেবেন। জিয়া রহমানের নয়া সংগঠন আপনাদের মাথায় রাখতে হবে, জিয়ার আদর্শ সবসময় বুকে ধারণ করে পথ চলতে হবে। তার কারণ বাংলাদেশে বহু বিজ্ঞ মানুষের কথা কাজ নিয়ে রিসার্চ টিসার্চ করেছি, পথ চলেছি। এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে এমন একজন ব্যক্তি ছিল, এ পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ তার কোনো কলঙ্ক উদ্ঘাটন করতে পারেনি। তেমনি তার পরিবারে যারা বাংলাদেশ চালিকা শক্তির আছেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দেশ নেত্রী হিসেবে উপাধি পেয়েছেন, যার কলঙ্ক লাগানোর জন্য অতীতের স্বৈরাচার বহুদিকে বহু চেষ্টা করেছে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, কোনো কিছুতেই পারে না তার তাকে কলঙ্ক লাগাইতে। রাষ্ট্র, রাষ্ট্রের মানুষ, রাষ্ট্রের সমস্ত যন্ত্রাংশ তাকে সাদরে কিছুদিন আগে গ্রহণ করেছে। তার প্রমাণ আপনারা দেখেছেন, বহুদিন জেলে থাকার পরে স্বৈরাচারের ষড়যন্ত্রের জাল ফেলে চিকিৎসার পরে যখন তিনি বাংলাদেশে এসেছেন, তখন বাংলার মানুষ তাকে কিভাবে সংবর্ধনা দিয়েছে আপনারা দেখেছেন। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমরা তারেক রহমানের অপেক্ষা করতেছি, যার পিছনে একটি নাম বাংলার মানুষ যোগ করেছে, দেশ নায়ক তারেক রহমান। আমরা দেশ নায়ক তারেক রহমানের হাত শক্তিশালী করার জন্য তার বাবার নামের সংগঠন শহীদ প্রেসিডেন্ট।